रहमत बरस रही है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में। মদিনা শরীফকে আল্লাহ ইমানের মারকাজ করেছে, মক্কা শরীফকে আল্লাহ আমলের মারকাজ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা শরীফে এক রেকাত নামাজ পড়লে এক লক্ষ রেকাত নামাজের সওয়াব, আর মদিনা শরীফে এক রেকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রেকাতের সওয়াব। এই জায়গায় কিন্তু মক্কার মাকাম আল্লাহ বেশি করেছে। এখানে আমলের বাড়াই আছে, কিন্তু মক্কায় ইমানের হিফাজত নাই, ইমানের হিফাজত মদিনায় আছে। তাই রসুল বললেন, ইমান যেমন সাপ আহার করে গর্তেই ফিরে আসে, পুরো পৃথিবী থেকে ঘুরে ইমান আমার মদিনায় ফিরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। इसीलिए हमारे आका ने भी फरमाया, मदीने में मौत की तमन्ना ज्यादा करो। बोलिए सुबहान अल्लाह। मदीने के साथ तवल्लुक ज्यादा रखो, क्योंकि मैं मदीने से रोजे महशर के दिन उठाऊंगे। জোরে বলুন সুবহান আল্লাহ। আল্লাহ নবী বলেছেন, মদিনা শরীফের মানুষের শাফাআতটা সর্বপ্রথম আমি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফের এত মাকাম, বুখারী মুসলিম গাওয়া দিচ্ছে হযরত আনাস হুজুর থেকে রায়াত, কেউ যদি মদিনা শরীফের উপরে हमला করার इरादा करे, कोई शख्स मदीना के ऊपर हमला करने का इरादा किया है, हमला नहीं किया है, सिर्फ इरादा किया है, और बगैर तौबा के वो मर गए, जैसे शीशे आग में डालते हैं वो पिघला जाते हैं, उसी तरह उस इंसान को खुदा जहन्नम में डाल के उसको पिघलाएंगे। बोलिए नाउज़ बिल्लाह। আপনারা সোনার কাজ করেন, সীসা দেন না গুনে, কি বলেন আপনারা? সীসাই বলেন তো নাকি? ওটা যেমন গলে পুরো পানি হয়ে যায়, মদিনার উপরে কেউ হামলার ইরাদা করলে আল্লাহ তাকে জাহান্নামে ওইভাবে দিয়ে গলাবে। কেন? হুজুরের পছন্দের শহর। তাহলে হুজুরের পছন্দকে আঘাত করেনি, আঘাত করার ইরাদা করলে যদি এই শাস্তি হয়, তাহলে হুজুরের পছন্দ আরো তো কিছু আছে, সেগুলোকে আঘাত করলে, যেমন সাহাবা হুজুররা, আহলে বায়াতরা, অলি আউলিয়ারা, এগুলো তো হুজুরের মহব্বতের সব সৈনিক, তাদের উপরে আঘাত করলে তাহলে তাদের কি হবে? কথা বুঝতে পারছেন? আজ তো আমরা অলি আউলিয়াদের থেকেও অনেক দূরে সরে যাচ্ছি। তাই অলি আউলিয়াদের ঘরেও মহব্বত করুন। মদিনা শরীফ হলো রহমতের মারকাজ।
दरबार मुस्तफा में बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा।